আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ক্যাবিনেট নিয়ে, অডিও মাস্টার ফাইভ কে। এর পূর্বেও আমি এই অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটের ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখিয়েছিলাম ইউটিউব চ্যানেলে। তো অনেকের আশা থাকে যে মোটামুটি মিডিয়াম টাইপের একটা রেটের মধ্যে যদি আমরা অডিও অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট পাইতাম তাহলে খুব ভালো হতো। তো সেই ক্যাবিনেট সম্পর্কে আজকে একটু বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো আমরা দেখি, আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে এর পেছন, সামনে থেকে পেছন পর্যন্ত ষোলো ইঞ্চি জায়গা রয়েছে। তো ষোলো ইঞ্চি জায়গা রয়েছে, যদি আমরা এই ধরনের এসি ফ্যান অনেকে দুইটা করে ব্যবহার করেন, তবে এসি ফ্যান যদি আপনার একটা এবং ডিসি ফ্যান যেটি রয়েছে আপনার তিন ইঞ্চি, আপনার টোটাল যে তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি এখানে ফ্যান আমরা দেখতে পাচ্ছি, এখানে টোটাল জায়গা এটি খায় আপনার তিন ইঞ্চির মতো। আর যদি আমরা এসি ফ্যান দুইটি ব্যবহার করি, দুইটি যদি আমরা ব্যবহার করি তাহলে আপনার তিন ইঞ্চির একটু বেশি জায়গা এখানে প্রয়োজন পড়ে। এখন আমরা এটি পাশ থেকে সরাই। এখানে টু you এবং থ্রি you হেডসিংয়ের মাধ্যমে আপনারা যে যেমন খুশি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন। এখানে মূল প্রশ্ন যেটি থাকে যে এই যে ক্যাবিনেটটি রয়েছে, ক্যাবিনেটের মধ্যে কয়টি করে ট্রানজিস্টর ধরবে, সেই ট্রানজিস্টরের ওপর বেসিস করেই কিন্তু অ্যাম্পলিফায়ারের এই ক্যাবিনেটগুলো আপনারা নিতে চান। এখন এটা আপনার বারো ইঞ্চি সাইজের হেডসিং, বারো ইঞ্চি সাইজের হেডসিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টোটালি ছাব্বিশটি ট্রানজিস্টর পর্যন্ত এখানে ধরে দেখতে পাচ্ছি। এখানে চব্বিশটি ট্রানজিস্টর একটি বোর্ড, এখানে ড্রাইভার ট্রানজিস্টর সহ বারো ইঞ্চি হেডসিংয়ের বাড়তিও রয়েছে জায়গা। আমরা কিন্তু অনায়াসে আপনার এখানে যদি আমরা একটা এসি ফ্যান ব্যবহার করি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমরা ডিসি ফ্যান এখানে খুব সহজেই ব্যবহার করতে পারবো। তাহলে বারো ইঞ্চি সাইজের হেডসিং আপনারা খুব সহজে এখানে ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ আপনার এই ধরনের যে হাই স্পিড তিন ইঞ্চি ডিসি ফ্যান যেগুলো রয়েছে বারো ভোল্টের, এই ধরনের যদি কেউ ব্যবহার করেন দুইটি, সেই ক্ষেত্রে আপনারা এখানে কিন্তু জায়গাটা বেশি পাচ্ছেন। থ্রি you হেডসিংয়ের ক্ষেত্রে আপনারা টোটালে প্রায় তিরিশটি করে ট্রানজিস্টর বা আঠাশটি করে, ম্যাক্সিমাম সবচেয়ে ভালো হয় আঠাশটি করে ট্রানজিস্টর থ্রি you হেডসিংয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনারা কম রেটের মধ্যে অ্যাম্পলিফায়ারটিকে আপনারা সাজাতে পারবেন। এখন মূল বিষয় যেটি, সেটি হচ্ছে যে এর মূল্য এবং এর ওজন। এর ওজন আপনার প্রায় ছয় কেজির একটু বেশি আছে। এই হ্যান্ডেল, এই ভলিউম নব এবং ভিতরে যে ভলিউমটি রয়েছে এটি সহ এর মূল্য আমরা নির্ধারণ করেছি তিন হাজার আটশো টাকা। আর পেছনের যে মালামাল এবং এখানকার যে পাওয়ার সুইচটি, এগুলো আপনাদের কাছে যদি থাকে ব্যবহার করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন বা কিনতে পারেন। এখানে এক্সএলআর ক্যানন সকেট এবং এখানে মনো সকেট, এখানে আপনার স্পিকন আর এখানে জয়েন্ট টার্মিনাল, এটা আউটপুটের জন্য। আর ফিউজ বা ব্রেকার এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে cable ground, A C cable ground. আর মজার যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা এখানে তিন, চার এবং পাঁচ ইঞ্চি ফ্যান অনায়াসে ব্যবহার করতে পারবেন নিজেদের ইচ্ছা মতো। আর সার্কিট এই অ্যাম্পলিফায়ার চওড়া কতটুকু রয়েছে সেটি আপনাদেরকে এখন আমি দেখাই। আপনারা দেখুন, প্রায় সতেরো সতেরো ইঞ্চির মতো জায়গা রয়েছে। অনায়াসে আপনারা যদি এখানে টু you heat sink use করেন, সেটি সরাসরি এখানে আপনারা বসাতে পারবেন এইভাবে দুটি। আর থ্রি you heat sink যদি আপনারা ব্যবহার করেন তাহলে এভাবে যদি আপনারা বসান তাহলে পাওয়ার ফিল্টার বোর্ড এবং ট্রান্সফরমার সহ কিন্তু আপনারা এর মধ্যে জায়গা পেয়ে যাচ্ছেন। আর এর থেকে যদি কেউ একটু ভালোর মধ্যে নেন বা ওয়েট বেশি, ভারী মজবুত বেশি নেন, তাহলে আমাদের সিএ টোয়েন্টি যে ক্যাবিনেটটি, এটি আপনারা নিতে পারেন। এর আগে ভিডিও ছাড়া রয়েছিল, এটি ডেল্টার মতোই সাইজ, কিন্তু এটির বর্তমান রেট ছয় হাজার টাকা। আর একটা রয়েছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা। এর এর ওজন আপনার রয়েছে বারো কেজি দুইশো গ্রাম, আর একটা রয়েছে এগারো কেজির একটু কম। তো যারা নিতে চান তারা নিতে পারবেন, সমস্যা নেই। আর এর পরবর্তীতে এই সার্কিটের রিভিউ নিয়ে আমরা আপনাদের মাঝে আবারও হাজির হব। এছাড়াও আপনারা যদি এই ধরনের কুলিং পেস্ট যদি কেউ নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। টেন কে মাস্টার ভলিউম আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের, এগুলোও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটি গ্লাস মাইকা সেপারেটর যেটি রয়েছে, সেই গ্লাস মাইকা সেপারেটর প্যাকেট এক হাজার পিসের প্যাকেট, এটির প্রাইস হলো দেড় হাজার টাকা। আর খুচরা যদি কেউ নেন একশো পিসের কম, সেক্ষেত্রে দুই টাকা পিস, আর একশো পিস যদি নেন তাহলে আপনার এক টাকা আশি পয়সা করে পড়বে। এই যে আপনারা গ্লাস মাইকা দেখতে পাচ্ছেন, রাউন্ড ফিগারের গ্লাস মাইকা, একবারে এই গ্রেডের যে হেডগুলো কিনতে পাওয়া যায়, আপনার চাইনিজ যে হেডগুলো রয়েছে অরিজিনাল আমরা যাকে বলি অ্যাম্পলিফায়ার, প্রফেশনাল অডিও অ্যাম্পলিফায়ার, এর মধ্যে two S C five two double zero যে ট্রানজিস্টরের নিচে এই সেপারেটরটি ইউজ করা হয়, খুব ভালো মানের, আপনারা অবশ্যই নিতে পারেন।
এছাড়াও আমাদের কাছে আপনার এই ধরনের দেখতে পাচ্ছেন দুই ধরনের মাইকা সেপারেটর আমাদের কাছে রয়েছে। আপনারা আপনাদের যাদের যে কয় পিস লাগে আপনারা আপনার আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার হিট, তারের সাথে হিট দিয়ে এগুলো আমরা সাধারণত ইউজ করে থাকি কেবলে। আমাদের কাছে রয়েছে অল্প কিছু পরিমাণে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এটি পাঁচশো আশি পিসের সবচেয়ে বড় যে প্যাকেটটি সেটি পাঁচশো পঞ্চাশ টাকা রেট এর পড়বে আর কি।